আবুধাবিতে ইলেকট্রিক্যাল, প্লাম্বিং এবং এসি সহ যাবতীয় মেইনটেন্যান্সের 24 ঘন্টা সেবা প্রদানের নিশ্চয়তা নিয়ে যাত্রা শুরু করল বিপুল ইন্টারন্যাশনাল সেন্টার। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, শুক্রবার রাজধানী আবুধাবির মোসাফফার 12 নং সাবিয়ার রিচ অ্যান্ড ফ্রেশ সুপার মার্কেটের পাশে ফিতা কাটার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করে। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের একমাত্র স্বত্বাধিকারী মোহাম্মদ বিপুল, মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন, ব্যবসায়ী সাইদুল ইসলাম সাইদ, ব্যবসায়ী মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ দেলোয়ার হোসেন, আব্দুর রহিম, ফরিদ হোসেন ও লিটন সহ আরও অনেকে। এ সময় প্রতিষ্ঠানের উদ্যোক্তা বিপুল জানান, সংশ্লিষ্ট কাজের জন্য দেশীয় শ্রমিকদের যথেষ্ট সুনাম এবং চাহিদা থাকা সত্ত্বেও ভিসা জটিলতার কারণে চাহিদা মতো তার প্রতিষ্ঠানে নিয়োগ দিতে পারছেন না বাংলাদেশি শ্রমিক। তাই কাজ করতে হচ্ছে ভিনদেশি শ্রমিকদের দিয়ে। শীঘ্রই এই সমস্যা সমাধানে সংশ্লিষ্টদের এগিয়ে আসার অনুরোধ জানান তিনি।
AC split unit, duct type AC, এগুলো আমি সম্পূর্ণ মেনটেন্যান্স করি, প্লাস ইলেকট্রিক, প্লাম্বিং এগুলোও কাজ আমরা করি। ঠিক আছে, মানুষের যাতে ভালো মতন খেদমত করতে পারি বা মানুষের ঠিক মতন আমরা কাজগুলো করতে পারি। তারপর আমি যেগুলো আমার বিল্ডিং আছে মেনটেন্যান্স কন্ট্রাক্টে আমি 24 আওয়ার্স কাজ করি। সবার কাছে আমার এই দোয়াই থাকলো যে সবাই যেন আমার জন্য দোয়া করে, যেন আমি সবার মতন যাতে আমি কাজ করতে পারি, এই কামনাই সবার কাছে। ইন্ডিয়ানে আছে, আর যদি ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের ভিসা যদি এখানে ভালো মতো প্রসেসিং থাকতো বা খোলা থাকতো, তাহলে আমি বাংলাদেশ থেকে ভালো টেকনিশিয়ান নিয়ে এসে আমার এখানে কাজের আরেকটু সুযোগ সুবিধা করতে পারতাম।
12 नंबर शाबिया में इस दुकान का इफ्तिताह हुआ आज। माशाअल्लाह ये हमारे विपुल भाई हैं, इनकी खिदमत हैं सर्विस की, एसी वगैरह की सर्विस की बहुत अच्छी खिदमत रही इनकी। और भी इसके अलावा भी दुकान है विपुल भाई की। माशाअल्लाह सब लोगों से गुजारिश है, सब लोग दुआ खैर करें।
কষ্টের বিষয় হচ্ছে বিপুল ভাইয়ের মেইন উদ্দেশ্য বাংলাদেশ থেকে কিছু লোক নিয়ে এসে এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা। ভিসা জটিলতার কারণে সেটা সম্ভব হচ্ছে না।
এখানে 24 আওয়ার্স এসি মেনটেনেন্স, আপনার যে কোনো টাইম আপনারা ফোন করবেন, ইমার্জেন্সি আপনাদের কাছে লোক পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
এখানে যে সার্ভিসগুলো দেয় ইতিমধ্যে পূর্বে দিছে, ওই সার্ভিসগুলো আমি যতটুকু জানি খুব এক্সিলেন্ট সার্ভিস। তো এসি মেনটেন্যান্সের যত রকম কাজ আছে আপনারা যে কোনো মুহূর্তে ফোন করতে পারেন। ফোন করলে আমরা বিপুল এন্টারপ্রাইজের যে টিম আছে সেই টিমগুলো খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাব এবং ইলেকট্রিক, প্লাম্বার যত রকম কাজ আছে প্রত্যেকটি কাজ খুব দক্ষতা সহকারে এখানে করা হয়। হচ্ছে মুসাফা সাবিয়া 12 নাম্বার রিচ অ্যান্ড ফ্রেশ মার্কেটের পাশে।
ওখানে আমাদের যে সামানগুলো আছে আপনারাও নিতে আসতে পারবেন, কারণ এই দোকানের খুব উন্নত মানের কাজ করে এরা।
উনি খুব ভালো কাজ করে, ওনার এই ব্যবসার জন্য উনি সফল একজন উদ্যোক্তা। আমাদের বাংলাদেশের পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
যে কোনো কম্প্রেসার, ক্যারিয়ার, এরক, স্পিড ইউনিট ইত্যাদি সর্ব ধরনের কাজ করা হয়।